চায়না সিলভার, গরিবের ইলিশ, ইলশা বাটা, বেশ সুস্বাদু মাছ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, মিনার জাপানি ভাই, কেউ কার্পু বলে, চায়না পুঁটি ভাই।
চায়না পুঁটি,
এটা ব্রিকেট মাছ ভাই, হাইব্রিড ব্রিকেট, এটা অরিজিনাল মনোসেক্স ভাই, মাছ ভাই।
ব্রিগেড, মনোসেক্স, গ্রাস কাপ, গ্রাস কাপ তো পুবো, আয়ের মাছ, যশ, থাই পাঙ্গাস।
আয়ের মাছ ভাই। হ্যাঁ, থাই পাঙাশ ভাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেকদিন পর দেখা হলো, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা চায়না সিলভার ভাই।
আচ্ছা, প্রথমে আজকে আমরা কি মাছ দেখব? চায়না সিলভার, গরিবের ইলিশ।
হ্যাঁ ভাই, এই এখন যা বললে মানুষ,
হ্যাঁ, আচ্ছা, তো চায়না সিলভারের এটা কি সাইজ?
এটা ভাঙতেছে এখন বর্তমানে 100-150।
1-150, এক কেজিতে।
কেজিতে, এক কেজিতে
আচ্ছা, এই চায়না সিলভার কতটুকু ওজন হয় সর্বোচ্চ?
সর্বোচ্চ। এইগুলো তো আপনার 2.5-3 কেজি তো নর্মালি হয়। আর যারা পারে চাষবাস করে, যারা যারা বোঝে, খোল টোল খাওয়াতে হয়, অনেক সময় টান খাওয়ায় না যারা, এদেরগুলো আবার বাড়ে কম। যদি টান টান খাওয়ানো হয় তাহলে মাছ অবশ্যই বাড়বে, 3 কেজি প্লাস হবে এগুলা।
বাড়ে কম। আচ্ছা, এদের খাবার দাবার কি দিতে হয়?
এদের খাবার দাবার ওই পুকুরে ছ্যাদলা ট্যাদলা যা থাকবে খোলেই, এদের জন্য এক্সট্রা কোনো খাবার লাগে না।
আচ্ছা, এর সাথে আর কি কি মাছ চাষ করা যাবে?
এই মাছের সাথে আপনি যে কোনো মাছ চাষ করতে পারেন, শুধু কাতলা মাছটা কম করবেন এই মাছের সাথে।
আচ্ছা, আজকের একটু দাম দর বলেন।
আজকের দাম এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি, এক কেজিতে পাবো
এক কেজিতে পাবেন আপনি 150 পিস।
150 পিস।
হুম, চায়না সিলভার দেখেন, সাদা দেখেন কেমন
এটা হচ্ছে চায়না সিলভার, বিরাট সুন্দর কালার, দারুণ সুন্দর, দারুণ। ভাই এখন কি মাছ দেখবো?
ভাই। এটা ইলশা বাটা ভাই।
ইলশা বাটা, বেশ সুস্বাদু মাছ, বেশ মিষ্টিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি তো অবশ্যই
হ্যাঁ, আচ্ছা, ইলশা বাটা সাধারণত সর্বোচ্চ কেমন সাইজ হয়?
ভাই। সর্বোচ্চ এই মাছটা হবে আপনার মুঠো হাত মুঠো হাত এমন সাইজ হবে।
মুঠো হাত হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই সর্বোচ্চ এখন বর্তমান আমার কাছে কেজিতে আছে 400 পিস আছে।
এক কেজিতে কতগুলো হবে সর্বোচ্চ? কেজিতে 400 পিস।
হ্যাঁ,
আচ্ছা, ইলশে বাটার সাথে আর কি কি মাছ চাষ করা যায়?
বাটা মাছ তো আপনার প্রত্যেকটা পুকুরেই দরকার।
প্রত্যেকটা পুকুরে,
হ্যাঁ, বাটা মাছ, মির্গা মাছ, এইগুলো তো আপনার পুকুরের নিচের মাছ, পুকুর চষে এরা।
তাই নাকি? আচ্ছা, এই বাটার আজকে যে সাইজটা, এই সাইজটার দাম কত চলছে?
ভাই এই সাইজটা বিক্রি করতেছি আমরা 500 টাকা।
500 টাকা। একটু হাতে দেখান তো, একটু হাতে দেখান।
এই যে ভাইয়া
500 টাকা কেজি।
কেজি, পার কেজি 500 টাকা।
এক কেজিতে পাবো কতগুলা?
এক কেজি পাবেন 450 পিস।
450 পিস। ইলশে বাটা, ইলশে বাটা সাধারণত কি খাবার দাবার দিতে হয়?
ইলশা বাটা। এ খোল খাবে ভাই, শুধু খোল খায় এরা।
শুধু খোল খায়। ভাই এখন কি মাছ দেখবো এটা?
এটা মিনার জাপানি ভাই, কেউ কার্পু বলে, কেউ ট্যাবলেট বলে, হাঙ্গারি বলে, এক এক জায়গায় এক এক নাম চলে।
আচ্ছা, মানে রঙিন মাছ এক কথায়। হ্যাঁ, আচ্ছা, মিনার জাপানির এটা কি কি সাইজ?
রঙিন মাছ সব। ভাই এইটা সাইজ আছে হলো আমার 250-300 ভাঙা সাইজ।
250-300।
এক কেজিতে 250-300 পিস হবে।
আচ্ছা, মিনার জাপানি অন্যান্য মাছের সাথে চাষ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, না এরা কোনো মাছ টাছ খায় না ভাই,
এরা কি অন্য মাছ খায়? আচ্ছা, তবে এরা একটু ঘাস টাস এগুলো হয়তো খেতে পারে, এগুলাই খায়।
ঘাস পাতা পুতা এগুলাই খায় এরা, আর ফিট খায়।
সাইজটাও তো বেশ বড় হয়,
সাইজ তো অনেক বড় হয়, আপনি যদি রাখেন তাহলে তো অনেক বড় হবে ইনশাল্লাহ। আর মাছ তো সর্বোচ্চ এ মাছ তো আপনার 10-12 কেজিও হয় যদি রাখে, আর যদি কপাল ভালো হয়, জাতের মাছ পাইস তাহলে হবে।
সর্বোচ্চ 10-12। হুম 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 আচ্ছা, মিনার জাপানির আজকে যে সাইজটা, এই সাইজটার দাম কত?
হ্যাঁ, এটা বিক্রি করতে 600 টাকা ভাই। এ আপনার হ্যাঁ কেজি, এক কেজিতে পাবে 250 পিস।
600 টাকা কেজি, এক কেজিতে পাবো কত? 250 পিস।
হ্যাঁ কার্পু মাছ কি এটা চায়না পুঁটি ভাই,
মিনার জাপানি বা কার্পু মাছ। ভাই এখন কি মাছ দেখবো? এটা চায়না পুঁটি। বাহ, পুঁটির কালার তো অসাধারণ ভাই।
কেউ জাপানি পুঁটি বলে। হ্যাঁ ভাই সবুজ একদম।
আচ্ছা আচ্ছা, এখানে কয়েক সাইজ আছে বোধ হয় না?
হ্যাঁ এটা দুই সাইজের মাছ ভাই, এটা আনছি এখনো ওই করা হয়নি আমাদের, সাইজ গ্রেডিং করবো মাছ, দুই একদিন রেস্ট দেবো তারপরে।
গ্রেডিং করা হয়নি। হ্যাঁ। আচ্ছা, আমাদের একটু দাম বলেন তো, এটা কোন সাইজটা কীরকম দাম?
ও এই যে এই সাইজটা ভাই হচ্ছে আমরা বিক্রি করতেছি 800 টাকা। এই যে এই সাইজটা, এটা হলো আপনার ছোট, এক কেজিতে আপনার 2000 পিস হবে।
800 টাকা। 800 টাকা কেজি। হুম হুম হুম।
এই যে এইটা বিক্রি করতেছি 800 টাকা।
আচ্ছা,
আর এই যে এই মাছটা আছে, এই যে এইটা বিক্রি করতেছি আপনার 600 টাকা। এগুলো কেজিতে 1000-1200 পিস হবে।
1200 পিস। আচ্ছা, কেজিতে।
আর এর চেয়ে বড় নিলে বড়ও আছে, আমাদের কাছে বিভিন্ন সাইজ আছে, কিন্তু এখনো গ্রেটিং করা হয়নি তো এই কারণে।
হুম হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে চায়না পুঁটি।
চায়না পুঁটি, হ্যাঁ হ্যাঁ এগুলো বড় হয় ভাই।
চায়না পুঁটি বেশ বড় হয় নাকি? কতটুকু ওজন হয়?
এই আপনার হাফ কেজি 3 পোয়া।
হাফ কেজি 3। ভাই এখন কি মাছ দেখবো? এটা ব্রিগেড,
ভাই এটা ব্রিকেট মাছ ভাই, হাইব্রিড ব্রিকেট। এগুলো 5-7 কেজি করে হয় ভাই, সিলভারের মতো।
মানে দেখতে সিলভারের মতো, কিন্তু আসলে সিলভার না।
কিন্তু এটা আপনার না, এই দেখেন এটার মাথা দেখেন, মাথা দেখলে বুঝতে পারবেন, মাথা দেখেন মোটা কেমন।
হুম, এই কারণেই তো এই ব্রিগেড বলে।
হ্যাঁ ব্রিকেট মাছ এগুলা।
আচ্ছা আচ্ছা, ব্রিগেডের এটা কি কি সাইজ?
ভাই এখানে সাইজ আছে আমার 3 সাইজের মাছ আছে, পুকুরে গ্রেটিং করে আমরা দিই। এই যে এটা এক সাইজ আপনার, এই যে এইটা এক সাইজ, তারপরে আপনার একটা আছে ওভার সাইজ, ওইটা এই যে এইগুলা, যেগুলো আপনার 8টা 10টাই কেজি।
আচ্ছা। হুম হুম
এগুলো আর কি শীতের মৌসুম তো সামনে, এই কারণে তো মনে করেন ছোটো মাছ ছাড়ে না, কারণ সব বড় মাছই ছাড়ে।
হুম হুম।
শীত সামনে বাড়বে কম, কিন্তু বড় সাইজই চলে বর্তমান।
আজকে দাম বলেন একটু।
ওই এইগুলো বিক্রি করতেছি 300 টাকা কেজি।
300 টাকা কেজি। এক কেজিতে কত পিস?
এক কেজিতে পাবে আপনার 30 পিস আছে, আমার কাছে 100 ভাঙা মাছও আছে।
হুম, 100 আছে। হ্যাঁ, মানে আমরা যে সাইজ চাইবো পাবো। ফোনে কল করে বলবো যে আমাদের এই সাইজ লাগবে।
হ্যাঁ দেওয়া যাবে অবশ্যই, যোগাযোগ আগের থেকে করলেই তো দেওয়া যাবে।
এখন এটা কি মাছ দেখবো?
এটা অরিজিনাল মনোসেক্স ভাই।
Monosex, tiger monosex.
Tiger monosex.
আচ্ছা, টাইগার মনোসেক্সের এটা কি সাইজ?
তবে এটা আপনার 1.5 ইঞ্চি, 1-1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি প্রায়।
1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি।
কেজিতে হিসাব করলে এক কেজিতে কত হতে পারে?
এক কেজিতে হবে আপনার ওই 600।
600। টাইগার মনোসেক্সের চাষবাস নিয়ে বলেন তো।
ওই এই টাইগার মনোসেক্স আপনার তো সর্বোচ্চ 3 মাসের কোর্স, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আপনার জায়গা বুঝে ফেলাতে হয়, এগুলো বেশি ফেলায় লাভ নাই, জায়গা যেমন তেমন ফেলাতে হবে। অল্প ফেলালে মাছ বাড়বে বেশি, মাছ বেশি ফেলাইলে মাছ চাপে, মাছ বাড়ে না।
হুম, আচ্ছা।
আর এইগুলো সামনে শীত তো, এই জন্যই মাছ বড় ফেলানো উচিত।
হুম,
আর এইগুলো হচ্ছে আপনার এখন 1.5 ইঞ্চি আছে, আর এই শীতের ভিতরেই মনে করেন যে আপনার হাফ কেজি 3 পোয়া হয়ে যাবে ইনশাল্লাহ 3 মাসে।
আজকে দাম একটু বলেন।
ওই আজকের দাম এইগুলো 1.5 টাকা পিস, পিস।
1.5 টাকা পিস। বাহ, এত বড় মাছ মাত্র 1.5 টাকা পিস।
হ্যাঁ 1.5 টাকা পিস।
<laughs> দারুণ সাইজ তো।
হ্যাঁ বড় হয়ে গেছে ভাই, এটা একটু ওভার সাইজ, আমাদের ওই 1 লাখ মাছের মাথার মাছ এইটা।
এটা বাড়বেও ভালো, গ্রোথও ভালো।
ওকে, এটা দেখ, এটা দেখ,
এক মাছের দেখেন গ্যারান্টি সহকারে দেওয়া হবে।
দেখবো এটা গ্রাস কাপ।
এটা গ্লাস কাপ মাছ ভাই।
গ্রাস কাপ তো পুকুরের ঘাস নির্বংশ করে দেয় নাকি?
হ্যাঁ, ঘাস পাতা পুতা যা পড়বে তাই খাবে, খোল।
একটু হাতে করে দেখান আমাদের, হাতে করে।
এই যে ভাই, এতে 2-3 সাইজ আছে ভাই, এখনো গ্রেটিং করিনি, আনিছি মাছটা।
2-3 সাইজ আছে না? বেশ সতেজ মাছ।
হ্যাঁ, এই তো এই মাত্র আসলো।
আচ্ছা, কি কি সাইজ, কিরকম দাম একটু বলেন তো।
এই যে এটা একটা সাইজ। হয় দাম তো আপনার এই যে এটা 400 টাকা কেজি,
আচ্ছা, কত কেজিতে কতগুলো হবে?
এইটা আসবে 40 টাকা কেজিতে।
কেজি 40টা।
হ্যাঁ, আবার এই যে এইটা হবে না আপনার 20-25টা, এই যে এইটা হবে না, এই যে এইগুলো হবে না 20-25টা,
এটা কত?
এটাও 400 টাকা।
ও আচ্ছা, কেজি একই থাকবে কিন্তু সাইজটা
হ্যাঁ, আর এই সাইজ এই যে ছোটোগুলোর আবার দাম বেশি একটু, এই যে এইগুলো আবার একটু দাম বেশি।
ছোটগুলো দাম বেশি। কত করে এগুলো?
এইগুলো রাখা যাবে 550 টাকা।
550 টাকা। কেজিতে কতগুলো হবে?
এ কেজিতে হবে আপনার ওই 150-200 পিস।
150-200 পিস। আচ্ছা, গ্রাস কাপের সাথে কি আর কোনো মাছ চাষ করা যায়?
হ্যাঁ, গ্লাস কাপ তো মিশ্র মাছ, সব মাছের সাথে দেওয়া যায়।
সব মাছের সাথে।
জায়গা যদি ভালো হয় আর পরিষ্কার হয় তাহলে গ্লাস কাপ ভালো হয়।
কেজি আসতে কত সময় লাগে?
এক কেজি আসতে আপনার 4 মাস লাগে।
4 মাস। আচ্ছা, গ্রাস কাপের সাথে সব ধরনের মাছ মিশ্র করা যাচ্ছে।
যাবে।
ও,
এই মাছ এখন বাছা হয়নি আমাদের, বাইসে আমরা বিভিন্ন গ্রেড করে তারপরে দিই।
সাইজ বুঝে কম বেশি আছে, কোনোটা 400 টাকা কেজি, কোনোটা 550 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
তাই মাছ দেখবো G3 রুই, একটু হাতে দেখান আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এটা G3 রুই ভাই। এই যে ভাই অরিজিনাল G3 রুই, এটা আপনার 100-150 ভাঙা।
G3 রুইয়ের কি সাইজ এটা? 100-150 কেজিতে।
কেজিতে।
G3 রুইয়ের চাষাবাদ সম্পর্কে বলেন।
G3 রুই হচ্ছে, এটা হলো মূলত নদীর ডিমের মাছ, ঠিক আছে?
হুম
আর এই মাছটা হলো আপনার অরিজিনাল G3 রুই, বুঝবে কি করে? এই দেখেন পাখনাটা দেখেন হলুদ, পুরো হলুদ পাখনা প্রত্যেকটা মাছই।
হুম হুম হুম
আর এই দেখেন মাথার গোড়ায় একটা লাভ আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম
আর এই যে লেজের গোড়ায় একটা চিহ্ন আছে দেখেন, জয়েন্টের একটা চিহ্ন আছে।
হুম হুম
G3 রুই যদি চেনেন তাহলে অবশ্যই চিনে নেবে।
আজকের কত সাইজ বললেন?
আজকের এটা 150 ভাঙা কেজিতে, দাম বিক্রি করতেছি 500 টাকা কেজি, 100-150 পিস।
150 টাকা। দাম কত? 500 টাকা কেজি। এক কেজিতে পাবো 100-150।
ছোট নিলে ছোটও আছে।
মাছ দেখবো ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কাপ ভাই।
ব্ল্যাক কাপের কি কি সাইজ আছে?
ওই এই যে আপনার হলো 7টা 8টা, এই যে এইটা, এইটা ভাঙবে না আপনার 20-25টা।
হুম হুম
এই যে এইটা 20-25টা হবে না।
হুম 20-25টা।
এ খুব শক্তিশালী মাছ, অনেক বড় হয় তো এগুলা।
ব্ল্যাক। আর ছোটোগুলা?
এ ছোট এই যে আপনার আছে 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, পিসের মাছও আছে।
এগুলা কেজিতে কতগুলা হয়?
এইগুলা কেজিতে ভাঙবে আপনার ওই 100-150।
100-150। আচ্ছা, ব্ল্যাক কাপ সাধারণত শামুক খায়, এদের ফিট তো খুব একটা দেওয়া লাগে না।
শামুক খাওয়া মাছ না, ফিট তো খাবে, ফিট ছাড়া তো আমরা বড় করতে পারি না। শামুক খায় যখন বড় হয়ে যায় তখন এই যে এইগুলো শামুক ধরছে, এগুলো সবগুলি শামুক খাবে।
কেজি আসতে কত সময় লাগে?
এক কেজি আসতে 3 মাস।
3 মাস,
এবার 3 মাসের পরে 2 কেজি হতে আপনার লাগবে 4.5 মাস।
4.5 মাস।
হ্যাঁ,
আচ্ছা, আজকের একটু দাম দর বলেন।
আজকের দাম এই যে এইগুলো বিক্রি করতে 600 টাকা কেজি, এই যে এইগুলো বিক্রি করতেছি 700 টাকা কেজি।
600 টাকা কেজি। হুম,
আর পিসে নিলে এইগুলো 10 টাকা পিস।
ভাই এখন এটা কি মাছ দেখবো আমরা?
এটা অরিজিনাল কালীবস ভাই।
অরিজিনাল কালীবাউস।
হ্যাঁ, মোসালাটা ভাই, এই যে মোষ আছে দেখেন, প্রত্যেকটা মাছের দেখেন মোষ আছে, এই যে এই দেখেন মোষ, প্রত্যেকটা মাছের মোষ আছে।
আচ্ছা জি, দারুণ। মোষ দেখে আমরা চিনবো যে এটা কালীবাউস।
হ্যাঁ, মোষ যদি থাকে তাহলে কালীবস, যদি মোষ না থাকে তাহলে মনে করতে হবে কুরাস। এই দেখেন মোষ, দেখেন লম্বা মোষ, এই দেখেন মোষ মুখের উপরে।
জি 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 হ্যাঁ, তো কালীবাউসের কি কি সাইজ আমরা পাচ্ছি আজকে?
এই জায়গায় সাইজ আছে আমার কাছে তিনটা সাইজ।
হুম হুম
একটা হচ্ছে ছোট, এটা হলো আপনার 500-600 কেজিতে, এই যে এটা হবে না 500-600, এই যে এইটা।
হুম হুম আচ্ছা,
আর এই যে এইটা হবে না আপনার কেজিতে হবে না আমার ওই 100-150, 100-150 এই যে এইটা হবে না।
100-150। আচ্ছা, তো দাম কেমন?
ভাই কালীবস মূলত এই ছোটোগুলো বিক্রি করি আমরা 1000 টাকা, 800 টাকা। এখন দাম এই 800 টাকায় দেওয়া যাবে পুরোটাই আর কি, বড়টাও ছোটোটাও 800 টাকা অরিজিনাল কালীবস মশালাটা।
বড় ছোট সবই 800 টাকায় দেওয়া যায়, শুধুমাত্র বড় হলে সাইজে সংখ্যায় কম হবে,
হ্যাঁ হ্যাঁ, এই এছাড়া আর কিছু না। এই যে মোষ আছে দেখেন, হ্যাঁ অরিজিনাল কালীবস এইটা।
মাছ আছে না? এখন আমরা এটা কি মাছ দেখবো?
আয়ের মাছ ভাই।
আইড় মাছ।
হ্যাঁ
যশোরে বোধহয় প্রথমবার এত বড় সাইজের আইড় মাছ দেখছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আইড় মাছের কি সাইজ এটা?
ভাই এইটা সাইজ হচ্ছে, এটা হলো ওভার সাইজ ভাই, এটা তো দেওয়া যায় না সবসময়, এটা এখন পুকুরে আছে অল্প কিছু দেওয়া যাবে।
হুম হুম
মাছ আছে হলো 5-6 ইঞ্চি আছে, 2.5-3 ইঞ্চি আছে, আর 4-5 ইঞ্চি আছে।
হুম আচ্ছা আচ্ছা,
আর এই সাইজটা হলো আপনার ওভার হয়ে গেছে। আমার কাছে এগুলো আছে যা সব ওই হাফ কেজি 3 পোয়া এরকম হয়ে গেছে। এগুলো ছোটো মাছ আছে প্রায় 150-200 মতো আছে, এই যে এরকম সাইজের মাছ।
150 টাকা। আচ্ছা, এগুলো কীরকম দামে বিক্রি হয়?
ভাই এইগুলা বিক্রি হচ্ছে আপনার 300 টাকা পিস, পিস
300 টাকা পিস। আচ্ছা, 300 টাকা পিস। এটা কি সাইজ বললেন এটা?
এগুলা। এটা হবে আপনার সাইজ যদি বলা হয় তাহলে মাইপে বলতে হবে ভাই, এটা মাইপে বলতে হবে।
10-12? অনেক বড় না?
হ্যাঁ অনেক বড়, দেখেন মোটা হাত পার হয়ে যাচ্ছে দেখেন।
হুম হুম হুম
এ আপনার কেজিতে নিলেই ভালো হবে, এটা 3000 টাকা কেজি রাখা যাবে, কেজি রাখা যাবে।
কেজিতে নিলে ভালো হয়। 3000 টাকা কেজি। এছাড়াও বিভিন্ন। তাহলে সর্বশেষ আমরা কি মাছ দেখবো?
ও এটা থাই পাঙাশ ভাই, হ্যাঁ অরিজিনাল সাদা পাঙাশ, এই দেখেন পুরো সাদা
থাই পাঙাশ। পাঙাশ তাই নাকি? থাই পাঙাশের একটু চাষবাস নিয়ে বলেন।
থাই পাঙাশ। আপনার 3 মাসে কেজি কেজি আসবে। এই যে এইটা, এটা আপনার 3 মাসে কেজি কেজি আসবে, এটা আপনার 4 কেজি 5 কেজি প্লাস হবে।
আচ্ছা, 4-5 কেজি প্লাস।
হ্যাঁ
আচ্ছা, কি খাওয়াতে হয় এদের?
ওই এরা তো আপনার খোল খায়, ফিট খায়, এদের ফিট খাওয়ালে বেশি বাড়ে ভাই। আর এই মাছটা আপনার এক সাইজের মাছ ভাই, লাল মাছও আছে মাছের সাথে কিছু, এইটার সাথে লাল মাছ তো সবসময় আসে না।
ফিট খাওয়ালে বেশি। হুম
এই যে এই মাছটা যেমন, এই দেখেন, এই যে এইটা আপনার নদীর ডিমের মাছ, এই যে লাল দেখেন একদম লাল পাঙাশ, এটা আর উঠেনি হয়তো।
হুম হুম হুম
এই যে
আচ্ছা, হুম। তো থাই পাঙাশ তো একক করতে হয় নাকি?
হ্যাঁ একক, আপনি একক বলতে কি পাঙাশটা আলাদা করাই উত্তম, আর একক করতে গেলে অল্প দেওয়া লাগে, পরিমাণে কম দেওয়া লাগে, এদের একটু জায়গা বেশি লাগে।
হুম আচ্ছা
যত বড় জায়গায় দেওয়া হবে তত বাড়বে বেশি, যত হালকা করে দেওয়া হবে তত বাড়বে বেশি। এই মাছটা মূলত আপনার নদীর ডিমের মাছ, ঠিক আছে, এই কারণে এটা এরকম।
আচ্ছা,
আর দেখেন পুরো সাদা, দেখেন চকচক করতেছে।
আজকে একটু দাম দর বলেন।
দাম দর এই যে এইটা বিক্রি করতেছি ভাই 2000 টাকা হাজার, ছোট।
হুম, ছোট।
আর এই যে একটা মাছ আছে, দাঁড়ান আপনার দেখাচ্ছি, হ্যাঁ এটা বড় সাইজ, আরো বড় আছে যে এইগুলো আবার আপনার ওই কেজির মাছ, ঠিক আছে, এইগুলো আপনার ওই 40টা 50টা এরকম কেজিতে আসবে, বড় মাছও আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই তো এই বড়গুলোর দাম কেমন?
আর এইগুলো আপনার কেজিতে বিক্রি করি 350 টাকা কেজি।
৩৫০ টাকা কেজি। কেজিতে কতগুলো হবে?
এ কেজিতে ওই 40 পিস 50 পিস আসবে।
40-50 পিস।
হ্যাঁ, আর এই যে হলো বড় মাছটা, এটা দেখেন কয় ইঞ্চি মাছ, সব 3.5 4, 4-এর কম নাই একটা মাছও।
4।
সাদা দেখেন একদম চকচক করতেছে, দেখেন একটা কালো মাছ নাই এতে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা বিক্রি করতেছি 3 টাকা পিস।
3 টাকা পিস।
হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে, কিন্তু মাছ অরিজিনালটা এই যে সাদা দেখলেই বোঝা যাবে যে এটা অরিজিনাল মাছ।
আচ্ছা আচ্ছা, অনেক মাছ দেখার চেষ্টা করলাম। এই মাছগুলো আমাদের দর্শকরা কি কি উপায়ে পাবে একটু বলেন।
এই মাছগুলো মূলত আমাকে আগে তাদের লোকেশন, অ্যাড্রেস এইগুলো দেওয়া লাগবে, তারপরে আমাদের পরিবহন ব্যবস্থা আছে, আমরা জানাই দেবো। এবং আমাদের মাছগুলা মেন রাস্তার থেকে কালেক্ট করা লাগে, ওই ভিতরে তো আমাদের লোক যায় না, পরিবহন যাবে না, না না।
পরিবহন তো বাস স্ট্যান্ড পর্যন্ত।
আর মাছগুলো আপনার যদি কথাবার্তা মেলে তাহলে অবশ্যই আমরা পৌঁছাই দেবো।
আচ্ছা
আর যদি তারা যদি দায়িত্ব করে নিতে পারে অবশ্যই দেওয়া যাবে, আইসে নিলে তো আরও ভালো হয়। আর যদি আমাদের বিশ্বাস করে তাহলে অবশ্যই পৌঁছাই দেবো ইনশাল্লাহ। এই যে আজকেও মাছ যাবে, বিদেশ থেকে একজন অর্ডার দিয়েছে, ওনার বাড়ি পৌঁছাই দিয়ে আসতে হবে। আমরা লোক দিয়ে পৌঁছাই দিয়ে আসবো বাড়ি, ওনার তো নেওয়ার ব্যবস্থা নাই, উনি রাস্তা থেকে কাত দিয়ে নেবে, এই কারণে ওনার বাড়ি পৌঁছাই দিয়ে আসবো।
দর্শক, আমরা ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বললাম। আপনারা যদি মাছের পোনা সংগ্রহ করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কথা বলে কোন মাছের কীরকম দরদাম সেটা একটু ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন।
অবশ্যই
আর যদি আপনারা চান যে হচ্ছে এখানে যে এসে নেবেন সেটাও নিতে পারেন, তার সাথে কথা বলে আপনি সরাসরি এখানে আসতে পারেন।
অবশ্যই,
যদি চান আপনি হচ্ছে আপনার এলাকাতে নেবেন, তাহলে ওনারা পরিবহনের মাধ্যমে সারা দেশে ডেলিভারি দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ দি।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।